শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো, চলো আগে চলো হে বিপ্লবী বীর। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো, চলো আগে চলো বিপ্লবী বীর। শির বাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো আগে চলো হে বিপ্লবী বীর। দম নিতে তরবর বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। দম নিতে তরবর বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। বাঁশের কেল্লা ফিরে উঠবে গড়ে, হতে হবে তোকে তাই তিতুমির। বাঁশের কেল্লা ফিরে উঠবে গড়ে, হতে হবে তোকে তাই তিতুমির। চলো আগে চলো, চলো আগে চলো হে বিপ্লবী বীর। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। উমর খালিদের সেই তরোয়াল, গর্জে ওঠে না কেন করে হাহাকার। উমর খালিদের সেই তলোয়াল, গর্জে ওঠে না কেন করে হাহাকার। মজলুমানের শুন রুনা জাড়ি, জালিমের মসনদ করো চুরমার, জালিমের মসনদ করো চুরমার। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। শিরবাদে আমামা মুখে তাকবীর, বাজিয়ে দামামা হাতে শামশির। চলো আগে চলো, চলো আগে চলো বিপ্লবী বীর। দম নিতে তরবর বিপ্লবী খুন, শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন। শিরায় শিরায় জ্বলে ইমানি আগুন।